জাস্ট একটা সপ্তাহ এইভাবে তোমরা প্রসেস মেনটেন করে অ্যাপ্লাই করো।
এটা যদি তোমরা পুজোর আগে জাস্ট একবার চুলে অ্যাপ্লাই করো, কামাল করা রেজাল্ট মিলবে।
বিফোর স্টার্টিং the video, আমি Dipika, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much and stay healthy, be positive. Just একটা সপ্তাহ এইভাবে তোমরা প্রসেস মেনটেন করে অ্যাপ্লাই করো, এতটা ভালো রেজাল্ট পাবে জাস্ট নিজেরাই অবাক হয়ে যাবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি ফার্স্ট টাইম হয়ে থাকে আর আমাকে যদি প্রথমবার দেখে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে নিও, পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে।
তোমাদের একটা কথা ফার্স্ট বলে রাখি, এই গাছটাকে অনেকেই হয়তো চিনতে পারবে, চিনতে পারবে না। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের এরিয়াতে এই গাছটাকে কি নামে তোমরা বলে থাকো বা কি নামে পরিচিত। এটা হলো কেশুতে পাতা। এবার প্রচলিত ভাষায় এটাকে খুদে কেষ্ট পাতা অনেকে বলে থাকে। হ্যাঁ, এটার অনেক গুণাগুণ আছে, বিশেষ করে আমাদের হেয়ারের জন্য। আজকের এই পাতা দিয়ে আমি একটা হেয়ার মাস্ক বানাবো এবং কিভাবে বানাচ্ছি হেয়ার মাস্কটা তোমরা ফুল ভিডিওতে দেখতে পাবে। কাছাকাছি লোকাল এরিয়াতে তোমরা পেয়ে যাবে বা বাজারে একবার দেখতে পারো। আশেপাশে অনেক জায়গায় এই গাছ হয়ে থাকে। আর এই গাছের যে এত গুণাগুণ আমরা অনেকে জানি বাট ব্যবহার করে থাকি না। আজকের ফুল ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। ফার্স্ট পাতাগুলোকে খুব ভালো করে ক্লিন করে নিয়ে আমি এখানে পেস্ট বানিয়ে একটা রস বানিয়ে নিচ্ছি এইভাবে ছেঁকে। দেন এর মধ্যে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মেশাবো, সেটা খুব ইম্পর্টেন্ট, তার জন্য ফুল ভিডিওটা অবশ্যই দেখো, একদম স্কিপ না করে। একটা বাটির মধ্যে কেশুতি পাতার রসটা নিয়ে তার মধ্যে দু চামচ কাস্টার অয়েল আমি মিশিয়ে নিচ্ছি। দেন তার সাথে মেশাবো পেঁয়াজের তেল, যেটা আমার চ্যানেলে দেওয়া আছে ফুল ভিডিও, একবার তোমরা চেক আউট করে নিতে পারো। আর এর সাথে মেশাবো কালো জিরের তেল দু চামচ, প্রতিটা তেল কিন্তু দু চামচ করে মিশিয়ে নেব। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নেব, কারণ তেল আর কেশুতি পাতের রস দুটো আলাদা ভেরিয়েশনের, সেটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে আমরা আমাদের হেয়ারে ঠিকঠাক ভাবে অ্যাপ্লাই করতে পারবো না। যাদের মনে হচ্ছে চুল প্রচন্ড পরিমাণে ড্যামেজ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, হেয়ার ফল হচ্ছে এবং চুলের কালো ভাবটা একেবারে চলে গেছে, তাদের জন্য আজকের ভিডিওটা এবং প্রত্যেকে ব্যবহার করতে পারবে। আমি এখানে চুলটাকে দুটো পার্টিশনে ভাগ করে নিচ্ছি যাতে অ্যাপ্লাই করতে এই হেয়ার মাস্কটা খুব ভালো সুবিধা হয়। এটা হেয়ার মাস্ক বলতে পারো, একটা হেয়ার অয়েলিং বলতে পারো, খুব ইনস্ট্যান্ট দারুণ রেজাল্ট দেয়। কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে দেখো, ঠিক এইভাবে চুলটাকে সেকশন করে করে ছোট ছোট হেয়ার মাস্কের মধ্যে তুলোটা ভিজিয়ে চুলটাকে সেকশন করে ছোট ছোট সেকশনে ভাগ করে এইভাবে অ্যাপ্লাই করব। ফার্স্ট একটা সাইড আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, দেন অপোজিট সাইডটায় অ্যাপ্লাই করছি। দেখো ছোট ছোট সেকশনে চুলটাকে আমি ভাগ করে নিয়েছি এবং ফার্স্ট আমি কিন্তু স্ক্যাল্পে খুব ভালো করে অ্যাপ্লাই করছি। ঠিক এইভাবে তোমরা অ্যাপ্লাই করবে।
স্ক্যাল্পের কোনো একটা জায়গায় বাদ দেওয়ার দরকার নেই, একদম পিছনে দেবে। আর তোমাদের যাদের যাদের বলে রাখি, আর সামনের দিকে বেসিক্যালি আমাদের ছেলে বা মেয়ে প্রত্যেকের কিন্তু সামনের দিকে চুলটা বেশি করে উঠে যায়, তো সেই জায়গাটাই তোমরা খুব ভালো করে অ্যাপ্লাই করবে। দেখো আমার কিন্তু ফুল স্ক্যাল্পে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এই তেলটা বা এই হেয়ার মাস্কটা কিন্তু চুলে কোনো রকম ভাবে দেওয়ার দরকার পড়ে না। অ্যাকচুয়ালি এর যে বেনিফিট বা কার্যকারিতা সেটা আমাদের স্ক্যাল্প থেকেই হবে। কিন্তু স্ক্যাল্পটাকে খুব ভালো রাখলে বা স্ক্যাল্পের পরিচর্যাটা ফার্স্ট দরকার, কারণ হেয়ার গ্রোথটা তো ওখান থেকে হয়। দেন এখানে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম, দেন শ্যাম্পু করে নিয়েছি। আর আমার চুলটার সিচুয়েশনটা দেখো, এমনি নর্মাল ওয়েদারে মানে আমি কোনো রকম হেয়ার ড্রায়ার ইউজ করে কিন্তু চুলটা শুকাইনি, নর্মালি শুকিয়ে নিয়েছি। আর এবার চুলটা কেমন লাগছে তোমরাই নিজেরা একদম র ভিডিওতে কোনো রকম এফেক্ট নয় বা কোনো এডিটিং নয়, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে।
এইভাবে তোমরা অ্যাপ্লাই করো, দারুণ বেনিফিট পাবে। আর তার সাথে তোমাদের কয়েকটা কথা বলে রাখি, আমরা এরকম অনেকেই আছি চুলটা শ্যাম্পু করার পর পর সঙ্গে সঙ্গে চুল আঁচড়াতে থাকি। এই ভুলটা ভুল করেও কখনো করবে না, চুলটাকে শুকাতে দেবে দেন আঁচড়াবে। মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেন চুল শুকিয়ে যায়, কারণ ভেজা চুলের গোড়াটা কিন্তু অনেক আলগা থাকে। তো সেই সময় যদি আমরা চুল আঁচড়াই সেক্ষেত্রে কিন্তু চুল ঝরে যাওয়ার বা চুল পড়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে।